নমস্কার বন্ধুরা, welcome to X Life. তো আজকে পুকুরে মাছ ধরা হবে, তো মাছ তুলে বাজারে নিয়ে যাওয়া হবে। তো এই ধরনের নেট সাধারণত আমরা ব্যবহার করি মাছ তোলার জন্য। এটা অনেকটা পার্ট থাকে, তো এই দুটো পার্ট জুড়ে দেওয়া হয়েছে। এর থেকে আরও যেগুলো বড় ফিশারি সেগুলো আরও পার্ট জুড়লে আরও অনেক বড় হয়ে যায়।
না, তোমার কাছে কাছে রয়েছে, কাছে দাও, কাছে রয়েছে।
তো প্রথমে একটা বান্ডিল থাকে, সে সেখান থেকে আস্তে আস্তে লাভিয়ে ওই ডান দিক বাঁ দিক, এদিকে দুজন থাকবে, এদিকে দুজন, আর মাঝখানে একজন থাকে, মোট চারজন হলে মোটামুটি হয়ে যায়। বেশিরভাগ পুকুরে কাতলা মাছ আছে, পোনা মাছ আছে, আর রুই মাছ কিছু আছে। টোটাল মাছ হয়তো এক কুইন্টাল হবে, এক কুইন্টাল দশ কেজি বা কুড়ি কেজি এরকম হবে। তো মাছটা ধরার পর একটা হাঁপা সিস্টেম আছে, সেটা দেখাবো একটু পরে। তো সেই হাঁপাতে ধরে রাখা হবে, তারপরে বিকেলে আমাদের এখানে পাঁচটা থেকে আড়ত শুরু হয়, আড়তে নিয়ে যাওয়া হবে।
ধরে পাইছে না, টানতে পারবি তোর কাছে না।
দুটো ধার দুটো সাইড এক জায়গা করে, মাঝখানে কিছু কাছি থাকে, ওটা ধরে টানলে জালটা পুরো, জালের যে কোষটা থাকে সেটা মিডিলে চলে আসে, আর ওখানেই মাছগুলো জমা হতে শুরু করবে।
বাবু একটু হালকা, একটু আসতে, হালকা বাবু আরেকটু আসতে, আরেকটু আরেকটু নিয়ে যান। না না, উল্টে টান, দাঁড়ি চলে যাবে।
জালি মেরেছে,
হ্যাঁ, দাঁড়ি গরম করতে
গরমে তো বরফ করতেছিল, ঠান্ডা করতে ঠান্ডা করতেছিল।
দাঁড়ি
এখন মাছ লাফাচ্ছে, আরও যত জালটা কাছাকাছি চলে আসবে তত আরও বেশি মাছ লাফালাফি শুরু করবে।
একটা পাট দাও, না না মেঘনা চলে টান।
তো মাছ লাফানোটা দেখতে আমারও খুব ভালো লাগে। ওই যখন কাছাকাছি চলে আসে সেই সময় সব থেকে বেশি লাফালাফি করে। আর জাল দিয়ে সব মাছ একেবারে তোলা যায় না, প্রথমে একবার দেওয়া হয়, বেশিরভাগটা পড়ে যায়। সেকেন্ডবার যখন আরেক রাউন্ড দেওয়া হবে জাল, অতটা আর পড়ে না, মোটামুটি তাও অর্ধেক পড়ে যায়।
জাল তো পাগলা।
প্রথমবারে যা পড়ে তার অর্ধেক পড়ে যায়।
ও এদিকে ঢেলে যাচ্ছে, ওই দিকটা তোমাদের দিক থেকে ঠেল নাও, বল থেকে উপর করে ঠেল।
দুবার দেওয়া হবে, এটা ফার্স্ট বার দেওয়া হচ্ছে।
তুমি টেনে টেনে
যা মেঘনা যা, ওই ইয়ে সবিক যা নিচে, ওই দিকে টানবে না যা।
কি হয়েছে বুঝতে পারিনি, ছবিকের অন্য চিন্তা ভাবনা না।
না,
এই পুকুরে কি হয়েছে? পুকুরটা নোংরা পুকুর।
বাবা এই যে ওই দাদা আসবে, দেরি হয়ে গেছে। এবারে আস্তে আস্তে খোঁজটা, জালের খোঁজটা কাছাকাছি চলে আসছে, তো বেশি লাফালাফি করা শুরু করবে। কিছু কাঁটা জাতীয় মাছ থাকে যেগুলো কিনা আঘাত করলে প্রচণ্ড ব্যথা হয়, যেমন ওই পাঙাশ ট্যাংরা। পাঙাশের কাঁটাটা কিন্তু খুব সাংঘাতিক কাঁটা, যেগুলো দেড় কেজি দু কেজি হয় বা চার কেজিও হয়, সাড়ে তিন কেজি চার কেজি হয়, সেগুলো আরও বড় সাইজের। সেটা সেই মাছ এই পুকুরে নেই, এই জালের খোঁজ চলে এসেছে, এই মাছে লাফালাফি শুরু।
এ না এ দিয়ে দেবো কত করে কষ্ট ধরতে গে
কাঁটা জাতীয় মাছ সাধারণত এটাতে বেশি পড়বে না, হয়তো একটা দুটো পড়ে, ট্যাংরা মাছ, কই মাছ, শোল মাছ কিছু পড়বে, কিন্তু পরিমাণে খুব কম।
জুতো পরে আসোনি, খালি পায়ে আসছো তুমি।
তবে যতটা এনার্জি আছে লাফিয়ে নিয়েছে।
নামলে আর ভালো করে নাম।
তুমি এদিক থেকে কি করে নামবে?
আমার কাছে নেট আছে, নেটটা দিতে হবে।
নামে আর হাত ধরে আর নামে
এদিক থেকে করে আছে তো না, পাটা কেটে যাবে কোথায়?
নামতে ভালো লাগে না, আমি পড়তে যাবো তো। না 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 না, ধরো
নেটটা দিয়ে দিই, এই ছড়ে দিলাম। যা মাছ পড়েছে সব ওই নেটের মধ্যে করে নিয়ে গিয়ে
না।
নেটের মধ্যে নিয়ে গিয়ে ওই খাবার সিস্টেম আছে ওখানে রাখা হবে। এখন তো দুপুরবেলা, তো বিকাল চারটের সময় মাছ তুলে জ্যান্ত অবস্থায়, কোনো বরফ পড়বে না। আড়তে নিয়ে যাওয়ার পর তারপর যারা পাইকারি কিনবে তারা বরফ দিয়ে নেবে। আমরা প্রায় জ্যান্ত মাছ নিয়ে চলে যাব। বাবা, বড় বাবা সব আমাদের ফ্যামিলি নেমে গেছে, বাকি আর কেউ লাভেনি। জালের জালের লোক এসেছিলো, জালের সাথে আরও দুজন এসেছিলো। ওই নেট করে নিয়ে গিয়ে ওপারে সানের ঘাট আছে, ওখানে রাখা হবে।
ও না না, কিছু আনা হয়নি তোর।
আরে ভাই, ট্যাংরা মাছ পড়ে গেছে, ব্যাগ আনতে বলেছিল আনিনি। ট্যাংরা মাছের যা কাঁটা, ওরে ভাই, আহ ছুঁড়ে দিল।
ট্যাংরা মাছ ধরাও কষ্ট, সাইজটাও ভালো আছে আছে মোটামুটি। এটা ফার্স্ট রাউন্ডের জাল দেওয়া, তো আরেক রাউন্ড জাল শুরু হবে। এই দিক থেকে এবার ওই পারে চলে যাবো আমরা, ওই দিক থেকে এদিকে এসেছিলাম। দেখুন বন্ধু, এইটা হচ্ছে হাবার সিস্টেম, যে মাছ ধরে এনে এই নেটে এখানে রাখা হলো, এখানে হাবাতে রাখা হয়েছে। এর মধ্যে প্রায় এক দেড় কুইন্টাল মাছ আছে। এখন বোঝা যাচ্ছে না, অতটা লাফালাফি করছে না। চলে আসলাম আড়তে। আড়তে চলে আসার পর ওরাই সব ব্যবস্থা করে দেয়। গাড়ি থেকে নামানোর পর জল টল দিয়ে ধুয়ে আরও পরিষ্কার করা হয়, ওরাই করে দেয় সব কিছু। তো এই আড়তে মাছ দেওয়া হবে। এই আড়তে আমার সাথে আরও অন্যান্য ফিশারির মাছও এসছে, এই বাছাই চলছে। মোটামুটি আমাদের ছ ক্যারেটের মতো হয়েছে। এই প্রথমে চারটে ঝুড়ি আছে, আর ওই পিছনে আরও দুটো ঝুড়ি মাছ আছে। এখানে ফিশারি থেকে বাগদাও এসছে, বাগদা এসছে, ছাটি এসছে, যেগুলো মোচা চিংড়ি বলা হয়, ছাটি বলে অনেকে, গলদা চিংড়িও বলে। সব বাছাই পর্ব চলছে। এরপরে ডাক শুরু হবে। যেগুলো শুকালে লাগে সেগুলো বরফ দিয়ে রাখা হয়, তো যাতে ভালো থাকে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।